আরে বলতেছি না এদিকে, আমার ওয়াইফ এগুলো পরে? হ্যাঁ, ফুটপাতের 2 টাকার জিনিস নিয়ে আসছে, উপর দিক থেকে দেখা যায়। দেখো তো তুমি এই ধরনের কাপড় পরো, দেখো কি নিয়ে আসছে, নোংরা, ব্যাগটাও কত নোংরা। সি, আমাদের বাড়ির যে কাজের মেয়েরা আছে না, এর চেয়ে দামি দামি কাপড় পরে।
এগুলি তুই পড়িস লইছস ফকিন্নির বাচ্চা, এগুলি আমি পড়ি। আমার 14 জেনারেশনের মধ্যে কেউ এগুলি ইউজ করছে? হ্যাঁ, ছোট লোক, আবার তাকা, নিচের দিকে, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা।
এই কাপড় নিয়ে আসছে তোমার জন্য। তুমি একবার চিন্তা করে দেখো, তোমার এই যে গায়ের এই যে শাড়িটা না, এটা তো লাখখানিক টাকার উপরে। এটা প্রাইস কত হবে? 200-400 টাকা, তাই না?
আপনার বউরে পড়েন।
তুমি যেসব কাপড় চোপড় নিয়ে আসছো এখানে, এগুলো আমরা জাকাত ফেতরাও দেই না, তাদেরকে আরো দামি দামি জিনিস দিই, দামি দামি কাপড় দিই।
আম্মা এটা আপনার লেগে।
এইভাবে আম্মা জানের জন্য, আম্মা জান, আমি যেভাবে আপনাকে একটা গিফট দিই, আর দেখেন আপনার শিল্পপতি জামাই কি নিয়ে আসছে আপনার জন্য আম্মা। আমার না আনন্দে আম্মা জান নাচতে ইচ্ছা করতেছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বা জান তাহলে আসি, আম্মা জানের কাছে 2 লক্ষ টাকা দিয়ে গেছি, আপনারা শপিং করে নেবেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তাহলে আমিও আসি, আমার কাছে 2 লাখ টাকা দিয়ে গেছি, কেনাকাটা করে নিও।
আচ্ছা ঠিক আছে।
আব্বা জান বলছে আপনার একটা গরমের জামাই আছে না, অনেকদিন হয়েছে দেখি না আব্বা, এবারে যদি আপনাকে কেনাকাটার জন্য টাকা দেয় নাই আব্বা?
ওর কথা আর বলবো না,
কেন আব্বা?
ওর কথা বললে না ভীষণ খারাপ লাগে। এমন একটা ছেলের কাছে মেয়েটাকে বিয়ে দিলাম। এই যে তুমি, তোমরা প্রত্যেকটা উৎসবে এটা দিতেছো, ওইটা দিতেছো, বান্ডিলে বান্ডিলে টাকা দিতেছো, আমার খোঁজ খবর রাখতেছো, প্রাউড ফিল করি আমি তোমাদেরকে নিয়ে। আরে ফকিন্নি কাঙ্গালি, ওর কথা ভাবতেই না আমি হট হয়ে যাই। This is too much. তুমি দেখছো কত হ্যান্ডসাম, কত স্মার্ট, হুম, তোমার সব কিছুর মধ্যে একটা গুড লুকিং আছে, nice looking. Thank you, thank you.
দোয়া করবেন আব্বা জান।
অবশ্যই আমি তো প্রাউড ফিল করি তোমাকে নিয়ে। মানে কি বলবো আমি, মানে এতটাই গর্ববোধ করি যে আমি Thank you.
আব্বা, আমার স্বামীর কি কম আছে?
না, তোর হাজব্যান্ডকে নিয়ে আমি খুব গর্ববোধ করি। এই তো তোরাই তো, ডানেও বামে তুই, আবার অনেক সময় ডানে তুই বামেও, এই তোরা তোরাই তো। আর ওইটা হোপলেস স্টুপিড।
জামাই আর দুদিন থাকো বাবা,
আম্মাজান, আসলে হয়েছে কি, বিজনেস করি তো, আসলে যতটুকু সময় দিছি এনাফ।
থাকলে কিন্তু খুশি হইতাম।
হ্যাঁ আম্মা তো ঠিকই কইছে, আর 2-4 দিন থাকো।
আপনার হাজবেন্ড কোথায়? শিল্পপতি, সে হাজবেন্ডটা খুব টাকা পয়সার মালিক। আব্বাজান, আপনার শিল্পপতি হাজবেন্ডটা কোথায়? আপনাকে এবারের ঈদে 2-3 বান্ডিল দেয় নাই আব্বা শপিং করার জন্য?
2-3 বান্ডে আর কথাই কইও না জামাই। ওর জামাইয়ের কথা বলা আর না বলা সমান কথা। ফকিন্নির বাচ্চা। ওর জামাই কি তোমার মতো পয়সাওয়ালা আন্তরিক?
দোয়া করবেন আম্মাজান,
ওর জামাই দেখো কত আন্তরিক, কত পয়সাওয়ালা। আর শালার খয়রাতির বাচ্চা প্রতি বছর এসে এখান থেকে টাকা নিয়ে যায়।
তুমিও না কিসের সাথে যে কি ম্যাচ করো। আমি
আসসালামু আলাইকুম আব্বা। ভাইরা ভাই,
এটা আপনার কাছেই রাখেন,
হাতে ময়লা নাই তো?
না থাকলেও আমি আবার যাত্রার সাথে হাত মিলাই না।
বসা। আব্বা, ওই আম্মার জন্য, আপনার জন্য, আর এই যে ছোট বোনের জন্য, আর এই যে ওর জন্য ঈদের কাপড় চোপড় কিনে আনছি।
কোথা থেকে?
কি?
আমেরিকার হোয়াইট হাউস থেকে? হ্যাঁ, না ইটালি থেকে?
দুলাভাইও না কি যে কন।
না, আমি মনে করলাম সিঙ্গাপুর, দুবাই, ওইখান থেকে কেনাকাটা করে নিয়ে আসছেন। প্রভাবশালী জামাই, কি নিয়ে আসছো এটাই করে? কোন দেশ থেকে মার্কেট করছো? ব্যাগটাও তো দেখা যাচ্ছে অনেক নোংরা আব্বা।
জামাই, তুমি হঠাৎ হাত দিও না, আমার হাত নোংরা হয়ে যাবে।
ঠিক আছে আব্বা, Thank you.
এখানে এসো।
বিলকিস, হ্যাঁ বিলকিস, ব্যাগটা খুলো, হোয়াইট হাউস থেকে কেনাকাটা করে নিয়ে আসছে, দেখি কি কি আনছে। খুব দামি দামি কাপড় চোপড় নিয়ে আসছেন তাই না? হুম
এটা তোমার জন্য,
হুম, এদিকে, আরে বলতেছি না এদিকে, আমার ওয়াইফ এগুলা পরে? হ্যাঁ, ফুটপাতের 2 টাকার জিনিস নিয়ে আসছে, উপর দিক থেকে দেখা যায়। দেখো তো তুমি এই ধরনের কাপড় পরো, দেখো কি নিয়ে আসছে, নোংরা, ব্যাগটাও কত নোংরা। সি, আমাদের বাড়ির যে কাজের মেয়েরা আছে না, এর চেয়ে দামি দামি কাপড় পরে, এসব 2 টাকার জিনিস পরে না। এটা কার জন্য?
এটা তোমার জন্য।
C C C C C, এই কাপড় নিয়ে আসছে তোমার জন্য। তুমি একবার চিন্তা করে দেখো, তোমার এই যে গায়ের এই যে শাড়িটা না, এটা তো লাখখানিক টাকার উপরে। এটা প্রাইস কত হবে? 200-400 টাকা, তাই না?
আপনার বউরে পড়ায়েন।
তুমি যেসব কাপড় চোপড় নিয়ে আসছো এখানে, এগুলো আমরা জাকাত ফেতরাও দেই না, তাদেরকে আরো দামি দামি জিনিস দিই, দামি দামি কাপড় দিই।
আম্মা এটা আপনার লেগে।
এইভাবে আম্মা জানের জন্য, আম্মা জান, আমি যেভাবে আপনাকে একটা গিফট দিই, আর দেখেন আপনার শিল্পপতি জামাই কি নিয়ে আসছে আপনার জন্য আম্মা। আমার না আনন্দে আম্মা জান নাচতে ইচ্ছা করতেছে। এই এক কাজ কর, ডেস্কটা স্যার আমি একটু ড্যান্স দিই। দেখেন না আম্মা,
জামাই আমি ব্র্যান্ড ছাড়া পড়ি না, এগুলো ফালাই দাও।
ব্র্যান্ড কি বুঝো? জানো ব্র্যান্ড বানান করতে জানো? জানবা কোত্থেকে? তুমি তো অশিক্ষিত, তোমার চেহারাই দেখা যায় নোংরা। দেখেন না আব্বা চেহারার অবস্থা কি, শরীরের অবস্থা কি। সে
আব্বা এই আপনার লেগে পাজামা আর পাঞ্জাবি আনছিলেন,
আব্বা আপনার জন্য আব্বা দুবাইতে বড় শপিং মলটা আছে না, ওইখান থেকে আব্বা শপিং করে নিয়ে আসছে পাজামা পাঞ্জাবি। আব্বা নেন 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 আব্বা, আপনি এটা এখন পরেন আব্বা, আপনাকে আব্বা খুব স্মার্ট লাগবে আব্বা।
কি করবো?
আপনার জন্য আনছি।
আমি তোরা বলছি, তোরা বলছি আমি কোন দোকান থেকে কিনছিস? ধর, সুন্দর লাগতেছে। এগুলি তুই পড়িস, লইছিস ফকিন্নির বাচ্চা, এগুলি আমি পড়ি। আমার 14 জেনারেশনের মধ্যে কেউ এগুলি ইউজ করছে? হ্যাঁ, ছোট লোক, আবার তাকা, নিচের দিকে, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা।
আব্বা তুমি এগুলো লাত্তি মারলা কেন? এগুলো লাত্তি মারলা কেন? কথা বলো না কেন? আর এই যে ভদ্রলোক, বিশিষ্ট ব্যবসায়ী, আপনি উপরে দিয়ে দেখেন আপনি ভালো ব্যবসা করেন, হ্যাঁ, আর নিচ দিয়া অবৈধ টাকা কামাই কইরা আমার আব্বা আমার মন জয় করেন, তাই না? আমরা কি কিছু বুঝি না? হ্যাঁ, আর এই যে কেনাকাটা করে আনছে না আমার হাজবেন্ডের সৎ পথের টাকা, বুঝতে পারছেন? মাথার ঘাম পায়ে ফেলানো টাকা ইনকাম করে তারপরে কিনা নিয়ে এসেছে। আপনার মতো না 2 নম্বরের টাকা দিয়ে কিনা নিয়ে আসে নাই।
আব্বা যান আপনার জন্য যেসব কেনাকাটা করে নিয়ে আসছে, আমার মনে হয় না আব্বা আপনি যে পটি করেন না আব্বা, পটি করার পরে টিস্যু ইউজ করেন না, টিস্যুরও মূল্য আছে, এগুলোর কোনো মূল্য নাই, তাই না আব্বা? আব্বা
আব্বা কি হচ্ছে এগুলো?
ব্যবা করিস না, বাড়ির যা আব্বা আব্বা
what is this আব্বা?
এ উঠানি দেখা সম্মান দিয়ে কথা বলি। সম্মান দেওয়ার কারণে তুই কি করস, কান্দের উপর একটা বইয়া জাতা দিয়ে ধরস।
তুমি কার গায়ে হাত দিলা?
আর দুলাভাই আপনি মারতেছেন কেন?
অভদ্র মেয়ে। পয়সা হইলে কি মানুষের সামনে অহংকার দেখাইতে হবে, বাপ দেখাইতে হবে? আপনাদের দুজনে মনে করতাম কি জানেন, স্মার্ট, শিক্ষিত, আন্তরিক। না, আপনার এই জামাইয়ের মতো, অর জামাইয়ের মতো চরম মাপের বেয়াদব। আবার বেটা ধমক দিয়ে কথা কয়।
জামাই তোমার অনেক ভালো মনে করতাম,
আম্মা জান,
আপনারা আমারে খারাপ বানাইতে বাধ্য করতেছেন, খারাপ ব্যবহার করতে বাধ্য করতেছেন।
ওর গায়ে হাত তোলার তোমার কোনো রাইট নেই।
কথা বলেন না,
তোমার কি ইনভাইট করে আনছি এখানে?
আমার ইনভাইট করে আনার দরকার নেই তো।
কেন আসছো? ওয়াই কেন আসছো?
তাহলে তো এইটাই পারো মানুষটা ভেঙাইতে।
আব্বা, আপনার বাড়িতে আমাকে ডেকে এনে এইভাবে অপমান করলেন আব্বা।
এ বেটা, তুই তো এবার কি লেখা জানোস? এই যে বস্তা বস্তা টাকা, বান্ডিল বান্ডিল টাকা কি লেখা জানোস? কারণ জানোস যে হ্যাঁ, যদি একটু তেল মালিশ করতে পারোস তোরা সব দিয়ে দিব।
আব্বা এটা কি বললো আব্বা? আমি কি ছোট লোকের মতো আব্বা বলেন? আমি কি লোভী আব্বা বলেন?
আর এই যে উনি তো কন্টিনিউ আম্মার জন্য দই, দুধ, ডিম, মাখন, হ্যাঁ আইন আইন আম্মারে খাওয়ায়, আম্মার মন জয় করে।
আপনার তো টাকা নাই, আনবেন কি দিয়া?
আমার দরকার নেই তো, আমি আবার মালিশ করি কম, আমি 10 টাকা কামাই করলে ওটার মধ্যে সীমাবদ্ধ থাকে।
তোমার থাকলে তো তুমি মালিশ করবা, তোমার তো নাই, কি দিয়ে মালিশ করবা?
আপনার কাছে চাইছি,
আমরা কি তোমার কাছে চাইছি?
আপনার মাইয়া কি আপনার কাছে এসে পড়ে রয়েছে? আম্মা আমার জামাইরে দাও,
পরে কি করতেছে?
আইসে বেড়াইতে,
ডাকছি ওরে।
2 মাস হয়ে গেছে যায় না বেড়াইতে এসে, খাওয়াইতে পারে না কিছু না।
তুমি খাও।
আমি খাম কিলো ঠেকা লাগছে।
ওর জামাই বিয়ে করছে না তুমি বিয়ে করছো?
শোনেন আব্বা, এদিক তাকান, আপনার তিনটা মাইয়া, যার ঘরে এক মাইয়া থাকে সে এক জান্নাতের মালিক,
হাদিসের জ্ঞান নিয়ে আইছে, আমরা মনে হয় হাদিস কম জানি।
যার দুইটা মেয়ে থাকে দুইটা জান্নাতের মালিক, আর যার তিন মেয়ে থাকে সে তিনটা জান্নাতের মালিক। আপনি কিসের মালিক জানেন? জাহান্নামের মালিক, জান্নাতের মালিক না।
তুমি একটা মাদ্রাসা খোলো না কে?
মাদ্রাসা খোলার দরকার নাই তো।
হ্যাঁ,
আপনি মাথায় সুন্দর টুপি পরেন, পাঞ্জাবি পরেন, হ্যাঁ তসবি পরেন, আল্লাহ বিল্লাহ করেন, আর আপনার মনের ভিতরে হইল সব শয়তানি। এক মনে তিন রকম রূপ আপনার ভিতরে ধারণ করে।
বক্তা হয়ে গেছে গা। একটা কাজ করো, ও সামনে মাঠে একটা প্যান্ডেল করে আর বসাই দাও।
আপনার আব্বা আম্মা আছে না, আপনি যেমন বাসাল তারা দুজনও বাসাল, আর সেই ঘরের থেকে আপনি হইছেন আরেক বাসাল।
খবরদার জামাই, আমার আব্বা আম্মা তুইলে কথা কইবে না, আমি সব কিছু সহ্য করতে পারি, আমার বাপ মা তুইলে কথা কইলে ওটা সহ্য করি না।
একদিন গেছিলাম আপনার বাপের বাড়িতে, মানে ওর নানার বাড়িতে, না যায় দেখি কি হেরা আম্মা এই কোমরের মধ্যে বুড়ো হয়ে গেছে, দাঁত নাই, জগা করতেছে।
ভিক্ষা চাইতে। তোমার কি,
হে ঘরের মাইয়া তো এটা।
তোমার সমস্যা কোথায়?
আমার কোনো সমস্যা নেই।
তাহলে এই সমস্ত লেকচার এখানে দিতেছো কেন?
শুনেন, যে দুইজন মেয়ে আপনাদেরকে বস্তা বস্তা টাকা দেয়, এই দুইজন মেয়ের জামাইরে কোলের মধ্যে নিয়া নাচ দিয়ে, আর এই যে মাইয়াটা আছে না, এই মাইয়াটারে আজীবনের লাগে এরে ত্যায্য করে দিয়ে।
তেজই করে দিছি।
দিছি তো।
এই তিন মাইয়ের বেতন না দুই মাইয়ের মানুষ করতে পারছি, আর ওটারে পারি নাই, ওটারে ছাগল বানাইছি একটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার অসুস্থতার সময় আপনার সেবা যত্ন করে, এই দুইজন করে না।
আমরা বলে করি না, দেখছো মা?
তুমি চুপ থাকো।
আব্বা,
ওষুধ কিনে দেয়, ফল পাকড়া কিনে দেয়, তারপর যাবতীয় যা খরচ লাগে ওর জামাই দেয়।
আপনারা দুইজন হয়েছেন কি লুবি, স্বার্থপর। যে এনে মোটা মোটা দিতে পারে সেদিকে আপনাদের পাল্লা বাড়ি থাকে, আর যে এনে দিতে পারে না হেনে এমনি থাকে।
একটু অল্প যত্ন করছে, ঘটনা দিয়ে লাইছে। আমরা মনে হয় জন্মদিন এই মাইয়া।
আচ্ছা, এরপরে অসুস্থ হয়ে পড়ে থাকেন, ওই ফোন দিয়ে ও এসে আপনার সেবা যত্ন করবে।
করা লাগতো না, আমার দুই মাইয়ের জামাই আছে না, ওরাই করবো। কি জামাই করবো না?
আম্মা, আমার কাছে মনে হইতেছে কি জানেন, অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রিন্সিপাল আসছে।
তুই কথা কইস না,
কি লাল বানাই ফেলাইছে দুই।
আব্বা, আমি কিন্তু এখানে হাসতে চাই নাই আব্বা, এইভাবে আমাকে মারতেছে আব্বা।
অবৈধ ব্যবসায়ী। কয়দিন আগে না ধরা গেছিলে, দুই তিনটা থাপ্পড় দিছিল পুলিশে, মনে নেই?
কি কয়?
বিজনেস করতে গেলে এরকম একটু একটু হয়।
এদিকে আসো, এগুলি উঠায় নাও, এগুলি
ফালাই দিবা, এই বাসায় রাখবা না, সব ফালাই দিবা গেটের বাইরে।
তুমি নিয়ে যাও, তোমার আম্মার আর বোনের দিও।
হ্যাঁ, এইগুলো ডাস্টবিনে ফেলে দিবি, যদি এইগুলো কাউকে দেস তোর চাকরি থাকবে না।
আরে কি দিছ? কিছু দিছ?
তোমার বলতে হবে না, সময়।
চুপ থাকো,
আব্বা,
যাও কাপড় চাপড় গোছো, আমরা চলে যাব।
আব্বা, ছোট লোকটাকে এখান থেকে বের করেন তো আব্বা, বের করে দেন।
মানে ইনভাইট করে আনছি, চলে যাইবো। যাও গা।
খাওয়া শেষ হয়েছে না?
যাও কাপড় চাপড় গোছো।
যাও কাপড় চাপড় যাও, তাহলে কমু যে থাকো থাকো।
মরবেন না, মরলে আপনার এই যে তিন মুখা নীতি না, এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে।
হ্যাঁ তুমি আয়া বয়া থাকো, আজরাইলের লগে কথা কয় বয়া বয়া।
তুমি মনে হয় মরতে না, তুমি মনে হয় জীবনে মরবে না, আমরাই মরবো। একটু হলে মরার খোলা দেয়, আমি কেন তাড়াতাড়ি মরবো?
ভালো হয়ে গেছে কাপড়।
থাক জামাই আসো, বরফ দিয়া দিই। এর কাছে বইলো না, মান সম্মান দেবো তোমার।
যাও।
আম্মা, আপনাদের বড় মেয়ের জামার চেহারাটা দেখছেন? জাহান্নামি জাহান্নামি মনে হয়। আর আব্বার চেহারাটা জান্নাতি জান্নাতি মনে হয়।
ঠিক আছে
আব্বা, আপনি জান্নাতে যাবেনই যাবেন, আপনাকে কেউ আটকাতে পারবে না আব্বা।
ঠিক আছে
যদি কেউ আটকায় তাকে আমি পুলিশে দিব আব্বা।
ঠিক আছে, take it easy man.